আমরা মেয়েরা সংসারটাকে ভালোবাসার যত্ন দিয়ে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে কিন্তু খুবই পছন্দ করি। আর এই সাজানো গোছানোর পেছনে থাকে আমাদের অক্লান্ত পরিশ্রম, যেটা কিনা একেবারেই নিঃস্বার্থ। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্রতিদিনের মতো আজও সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তবে আজকেও কিন্তু রান্নাবান্না থেকেই শুরু করেছি। আজকে সকালবেলায় আমি দুপুরের জন্য একেবারে সব রান্না করে নেব, কারণ আজকে আমি পুরো ঘরটাকে পরিষ্কার করে নেব। এই জন্য সকালবেলা সব রান্নাটা করে নিলে দেখা যাবে যে দুপুরে আমার এই রান্নার জন্য খুব একটা প্রেশার পোহাতে হবে না। কারণ এখন যদি আমি রান্নাটা না করি, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি, তো এখানে এক একজনের ডিমান্ড এক এক রকমই থাকে, এক একজনের ক্ষুধাটা এক এক সময় লাগে। তো এই জন্য আমি যদি রান্নাটা না করে কাজ করতে শুরু করি তাহলে দেখা যাবে যে ওদের ক্ষুধা লাগবে, আর আমি তখন রান্না করতে গেলে দেরি হবে, আর এতে ওরাও আমার উপর একটু মনক্ষুণ্ণ হবে। তো সেটার প্রেশার না নিয়ে রান্নাটা সকালে করেই নিলাম। আর আজকে সকালে আমি রান্না করলাম একটা ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছি, আর সজনে ডাঁটা দিয়ে আলু সেদ্ধ করে একটু টক দিয়ে ঝোল রান্না করেছি। গরমের সময় একটু টক দিয়ে ঝোল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে কিছু আমি পটল চালের গুঁড়ি দিয়ে ভেজে নেব। গরম ভাতের সাথে এই পটল ভাজাটা খেতে কিন্তু খুব মজা লাগে। আমার মতো যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদেরকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়েই কাজ করতে হয়, তা না হলে দেখা যায় পরবর্তীতে হিমশিম খেতে হয়। সংসার জীবনে এত বছর সংসার করেছি, তার থেকে ছোট্ট একটা অভিজ্ঞতা তো হয়েছে, সেটা একটু বললাম আর কি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো রান্নাবান্না আর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এলাম আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করার জন্য। তো ডিপ ক্লিন করার জন্য প্রথমে রান্নাঘরটাকে আমি ঝেড়ে নিলাম। ঝেড়ে নিলাম বলতে যে রান্নাঘরে মাকড়সার জাল থাকে, মাকড়সার বাসাগুলো আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আমার কাছে মনে হয় রান্নাঘরটা খুব বেশি তাড়াতাড়ি ময়লা হয় আর কি। তো যাই হোক, আমি রান্নাঘরটাকে ঝেড়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন প্রত্যেকটা জিনিস একবার শুকনো কাপড় দিয়ে মুছবো, আবার পরবর্তীতে আমি ভেজা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। একটা রান্নাঘরে কিন্তু টুকটাক অনেক কিছু থাকে, কিছু না থাকলেও যা আছে তার কিন্তু অনেকটাই থাকে, যেগুলো পরিষ্কার করতে করতে কিন্তু আমাদের অনেকটাই সময় লাগে। আর আমি সব কিছু পরিষ্কার করে ঝেড়ে মুছে নেওয়ার পরে ঘরটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। একবার ভালো করে ধুয়েছি, এরপরে ভালো করে আরেকবার মুছে নিলাম। ঘরটা পরিষ্কার করতে করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। যদিও পুরোটা ভিডিও আমি শেয়ার করিনি, কারণ পুরো ভিডিও শেয়ার করতে গেলে আমার কাজ করতে অনেকটা দেরি হতো। তো যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। তো এই তো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার পরে একটু দেখিয়ে দিলাম পুরো ঘরটা। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে কিন্তু ভালো লাগে। তো রান্নাঘরটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমার রান্নাঘরের সব জিনিসপত্রগুলোই খুবই সাধারণ। আমি রান্নার যে জিনিসপত্র ব্যবহার করি সেগুলোও সাধারণ, তবুও বলবো আলহামদুলিল্লাহ আমার যা আছে তাই অনেক আছে। আমার এই জায়গাতে আসতে অনেকে অনেক পরিশ্রম করছে, কিন্তু তারা পাচ্ছে না। আর সবথেকে বড় কথা হলো এই সাধারণ রান্নাবান্না, সাধারণ রান্নাঘর থেকে আপনাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, যেটা আমি কখনো কল্পনাও করিনি। এটুকু পাবো আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক, ঘর পরিষ্কার করার পরে দুপুরের খাবারটাও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া শেষ। আমি এখন প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি দুধ রান্না করছি। এই দুধটুকু দিয়ে আমি আইসক্রিম বানাবো। আমার ছোটো মেয়েটা আইসক্রিম খাবে বলছে, তো ওর জন্যে আর কি বানাচ্ছি। তো দুধটা আমি অনেকক্ষণ জাল দিয়ে ঘন করে নিয়েছি আর একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। খুব একটা আইসক্রিম বানাবো না, অল্প পরিমাণে আইসক্রিমই বানাবো। দিয়ে দিলাম এখানে আমি আগে থেকে গুঁড়ো দুধ আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিয়েছি, নিয়ে এখন এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এইদিকে বিকেলবেলা আমার শ্বশুরাব্বা বাজার থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছে। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গুছাতে গুছাতে সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু একা মানুষ, একা হাতে সবগুলো মাছ কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিতে নিতে সন্ধ্যা তো লাগবেই। মাছগুলো আমি এইভাবে পলিথিনের মধ্যে করে নিয়ে আমি যে পরিমাণে রান্না করব ওই পরিমাণ মতো রেখে বাটিতে করে রেখে দেব। এতে করে মাছের যে রক্তটা সেটা কিন্তু ফ্রিজে লাগার চান্স থাকে না, আর ফ্রিজটাও খুব তাড়াতাড়ি ময়লা হয় না। তো মাছের বাজারটা গুছিয়ে নিলাম। আর এখানে আমি এই তো আইসক্রিমটা বানানোর জন্য চলে আসলাম। আর এইদিকে আবার আমার ছোট মেয়েটাও কিন্তু নুডলস খাচ্ছে, সন্ধ্যাবেলা ও বলছে নুডলস খাবে। তো সন্তানেরা আবদার করলে মায়েরা তো আর সেটা ফেলতে পারে না, যত কষ্টই হোক সেটা কিন্তু হাজির করার যত রকমের চেষ্টা আছে সেটাই করে মায়েরা। তো আমিও তার ব্যতিক্রমী নয়। তো ওকে নুডলস রান্না করে দিলাম, ও নুডলস খাচ্ছে। আর আমি এদিকে এবারে আমি ক্রিমটাকে লো স্পিডে বিট করে নেব।
যতক্ষণ পর্যন্ত না ক্রিমটা ফোমি হয় ততক্ষণ পর্যন্ত আমি বিট করে নেব লো স্পিডে। তো আমি খুব সাধারণভাবে এভাবে আইসক্রিম বানিয়ে থাকি, আর খেতে কিন্তু একেবারে দোকানের মতোই হয়, স্বাদে কিন্তু কোনো অংশে কম হয় না। তো আমার ক্রিমটা ফোমি হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, এটা পিঙ্ক কালার, আমি অল্প পরিমাণেই দিলাম, 2 ফুটোর মতো। তো আমি এখন এটাকে আবারও বিট করে মিশিয়ে নেব ক্রিমটার সাথে। ক্রিমটার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে দুধটা আর জাল করে ঠান্ডা করে নিয়েছি, ঘন দুধটা, তো ওই দুধটা আমি এই পর্যায়ে দিয়ে দিব। দুধটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ক্রিমটার সাথে বিট করে নেব, দুধটাকে পুরো ক্রিমের সাথে মিশিয়ে নেব। এই তো দুধটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ফ্লেভারের জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এটাকে ঢেলে নেব বাটিতে, যে বাটিতে আমি আইসক্রিমটা সেট করব। তো ক্রিমটাকে দেখে মনে হচ্ছে আইসক্রিম যখন ঠান্ডা হয়ে যায় তো বরফটা যখন ছেড়ে দেয় যেরকম গলে যায়, তো ওরকম মনে হচ্ছে দেখে। তো আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য, এখন তো আর এটা খাওয়া হবে না। তো পরের দিন সকালবেলা আমি এই তো বের করে নিলাম। গার্নিশের জন্য এখানে বাদাম কুচি, কিশমিশ দেওয়াই যেত, কিন্তু আমার বড় মেয়ে না করেছে যে আম্মু বাদাম কুচি দিবে না, ওদের কাছে বাদাম কুচি খেতে খুব একটা ভালো লাগে না, তো আমি আর সেজন্য দিলাম না। তো এই ছিল আমার আজকের ব্যস্ততম একটা দিনের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।